অর্থমন্ত্রী দায়িত্ব পালন করেছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। মিশরের ইউসুফ আলাইহিস সালাম যখন ইন্তেকাল করলেন, ইন্তেকালের আগে তার অনুসারীদেরকে ওসিয়ত করে গিয়েছিলেন, আমি ইউসুফ যদি মারা যাই, আমার দেহটা তোমরা, আমার বাবা ইয়াকুব ফিলিস্তিনের ওখানে আমার বাবা আছে, আমার দাদা ইসাহাক, আমার পরদাদা ইব্রাহিম আলাইহিস সালাম, এরা আছে, এদের কাছে তোমরা আমার লাশটা, আমার দেহটা ওইখানে দাফন করবে। তবে যতদিন তোমরা মিশরে থাকবে, আমার দেহটা মিশরের জমিনে থাকবে। তোমরা যেদিন মিশর ছেড়ে চলে যাবে, মিশরের রাজ্যের পরিবর্তন হবে, জুলুমের অবসান যখন ভালো মানুষ চলে গিয়ে যখন জালেমরা আসবে, তখন আমাকে তোমরা থাকতে পারবে না। তোমরা যখন মিশর ছেড়ে চলে যাবে, আমাকেও নিয়ে যাবে। যদি আমাকে নিতে না চাও, তাহলে তোমরা মিশর ছেড়ে চলে যেতে পারবে না। ওরা মনে করছিল এটা সিম্পল। 300 বছর 500 বছর পর জালেম বাদশাহ আসলো, দেশের মধ্যে অন্যায়, জুলুম, নির্যাতন, নিপীড়ন, মানুষের প্রতি অবিচার এমনভাবে করলো, বনু ইসরায়েলরা যেতে বাধ্য হলো। ওরা সিদ্ধান্ত নিল মিশর ছেড়ে চলে যাবে। চলে যাওয়ার আগে মিশর দিনের বেলায় রওনা হয়েছে, দেখেন পথ চিনে না, গোটা রাস্তাগুলো অচেনা, অন্ধকার হয়ে গেছে। হাজার হাজার আলেমকে জিজ্ঞেস করলেন, কিরে দিনের বেলা আমাদের নেটওয়ার্ক নাই কেন, আমরা পথ চিনি না কেন? কয়, তোমরা ইউসুফ নবীর কথা স্মরণ করো। ইউসুফ নবী বলেছিল, তোমরা যদি কখনো মিশর ছেড়ে চলে যাও, তাহলে তার দেহটা, তার লাশটা, তার দেহ মোবারকটা কাঁধে করে না নিলে মিশর ছেড়ে চলে যেতে পারবে না। মুসা আলাইহিস সালাম তখন বললেন, ফেরাউনের কবল থেকে মুক্তির জন্য আমরা মিশর ছেড়ে চলে যাচ্ছি, ইউসুফ নবীর লাশ নিতে হবে, দেহ মোবারকটা নিতে হবে। তো উনার দেহ মোবারকটা কোথায় আছে কে চিনে? সবাই বলল চিনে একজন মেয়ে মানুষ, বুড়ি, থাকে পাহাড়ে, নাম আজুজে বনি ইসরাইল, বনি ইসরাইলের বুড়ি বলে তিনি পরিচিত। কে চিনো তোমরা? আলেমদের অনেকে বলল আমরা চিনি, অমুক পাহাড়ে তিনি থাকেন। বলে বুড়ি মাকে ডেকে নিয়ে আসো, উনার কাছে জানবো ইউসুফ নবীকে কোন জায়গায় দাফন করা হয়েছে। ইউসুফ নবীর দেহ আমরা কাঁধে নিব, তারপর আমরা দেশ ছেড়ে চলে যেতে পারবো, এটা আমাদের বিশ্বাস। বুড়িমাকে ডাকলো, আজুজে বনি ইসরাইল আসলো মুসা নবীর সামনে। মুসা নবী জিজ্ঞেস করলো, বুড়িমা তুমি কি ইউসুফ নবীকে কোথায় দাফন করা হয়েছে চেনো? বলে ইয়াস চিনি, নাম চিনি। কথায় বলো? ওই বলবো না, হাত্তা তাহকুমা লি, যতক্ষণ না তুমি আমার জন্য আমি যা চাইব তা না দিবে, আমি যেটা চাইবো সেটা দিতে হবে, তবে আমি ইউসুফ আলাইহিস সালামের দেহ মোবারক কোথায় দাফন করা হয়েছে এটা আমি বলে দিব। হযরতে মুসা কালিমুল্লাহ বললেন, ঠিক আছে, তুমি যা চাইবে আমি তাই দেব, কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ বলেন। বলে আপনি ঠিকঠাক বলতেছেন? বলে হ্যাঁ। মুসা আলাইহিস সালাম বললেন, তুমি যা চাইবা তাই দেব, চাও দেখি কি চাইতে পারো।
আজুজে বানি ইসরাইল বুড়িমা বলল, ওগো মুসা কালিমুল্লাহ, আপনার অনেক প্রশংসার কথা শুনেছি, আজকে আপনি মিশর ছেড়ে চলে যাচ্ছেন। মিশরে আপনাদের আধিপত্য অনেক ছিল। আপনার পূর্বে নবী ইউসুফ আলাইহিস সালাম এই মিশর রাজ্য পরিচালনা করেছিলেন, 14 বছরের বাজেট দিয়েছিল। আজকেও নবী ইউসুফ আলাইহিস সালাম তিনি মিশরে আছেন, মিশর ছেড়ে চলে যান নাই। তবে তিনি জমিনে নয়, তিনি মাটির নিচে পানির নিচে আছেন। এই ঠিকানা কেউ না জানলে আমি বুড়িকে আমার আল্লাহ আমাকে জানায় দিয়েছেন। আমি জানি ইলহামের মাধ্যমে আল্লাহ আমাকে জানায় দিয়েছেন। মুসা আলাইহিস সালাম বললেন, বলো। কয়, বলবো না, আপনি আগে বলেন, আমারে দিবেন তো যা চাইবো। বলে হ্যাঁ, কি চাও বলো। কয়, নবী মুসা, আমি কঠিন হাসরের দিনে যখন জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, আপনি যে জান্নাতে যাবেন ওই জান্নাতের পাশে আমাকে একটা সিট দিবেন কিনা আগে বলেন। আপনার সিটের পাশে যদি আমার সিট দেন তাহলে আমি বলবো ইউসুফ নবীকে কোন জায়গায় দাফন করা হয়েছে, ওনার দেহ মোবারকটা বের করে দিব। হযরতে মুসা কালিমুল্লাহ বললেন, বুড়িমা, এটা তুমি ভালো বলো নাই। নবীদের স্ট্যাটাস একরকম, উম্মতের স্ট্যাটাস আরেকটা। নবীরা যেখানে থাকবে উম্মত ওই স্ট্যাটাসে থাকবে না। তুমি অন্য কিছু চাও। কয় না, আমার আর কোনো চাওয়া পাওয়া নাই, আপনি যে জান্নাতে থাকবেন ওই জান্নাতে আমিও থাকতে চাই। এটা পারলে দেন, না হলে দরকার নাই, আমার লাগবে না। আল্লাহ নবী বললেন, বুড়ি রে, তুমি যা চাইছো তোমারে কি করবো, আমি এটা দিতে পারবো না, দরকার নাই আমার ইউসুফ নবীর দেহ বের করার। কয় তাহলে আপনারা জীবনের তরে কখনোই মিশর ছেড়ে চলে যেতে পারবেন না। বলে ঠিক বলছো? বলে হ্যাঁ। আল্লাহ তাআলা ওহী করে জানায় দিলেন, মুসা, বুড়িমা যা চায় মেনে নাও, আর ইউসুফ নবীর দেহ মোবারকটা বের করে নাও, বুড়িকে নৈরাশ করো না, বুড়ি যা চায় তুমি তা মেনে নাও। বুড়িমা বলল, দেন আপনি, আমি যা চাইছি। বা হ্যাঁ দিব, তুমি জান্নাত চাইছো আমার পাশে, যা তোমারে উঠাই দিব। জান্নাত এমন, মা লা আইনুন রাত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কালবি বাশার, যেটা চোখ কখনো দেখে নাই, কান কোনোদিন যার বর্ণনা শোনে নাই, হৃদয় যেটা কল্পনা করতে পারে নাই, এর নাম হলো জান্নাত। আদাতু লিবাদিয়াস সালিহিন, আমি আমার নেককার বুজুর্গ বান্দাদের জন্য জান্নাতটাকে আমি রেডি করে রেখে দিয়েছি।